শহর আসানসোলের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে যানজট, ভোগান্তির শিকার সাধারণ মানুষ। মূলত ট্রাফিক সিস্টেম ভগ্নদশায়। ট্রাফিক ব্যবস্থা ঠিক করতে, টোটো নিয়ন্ত্রণ করতে নির্দিষ্ট রুট এবং রেজিস্ট্রেশনের কথা ঘোষণা করেছে পরিবহন দপ্তর। একদিকে টোটোর চলাচল নিয়ন্ত্রণ করার জন্য পরিবহন দপ্তর বিভিন্ন আইন প্রণয়ন করেছে, কিন্তু সেই আইন প্রণয়নের বিরুদ্ধে রাস্তায় নেমেছে আইএনটিটিইউসি। ধরপাকড় শুরু হয়েছে, এক হাজার টাকা জরিমানা শুরু হয়েছে এবং বেশ কিছু টোটোকে বাজেয়াপ্ত করা হয়েছে। কিন্তু প্রশাসন নির্দিষ্ট কোনো নিয়ম নীতি মানছে না, অভিযোগ করছে আইএনটিটিইউসি। কেন পরিবহন দপ্তর নির্দিষ্ট নিয়ম মেনে কাজ করছে না? কেন রেজিস্ট্রেশনের জন্য কোনো কাউন্টার খোলা হচ্ছে না? তিরিশ তারিখ সময় দেওয়া হলেও কেন টোটোগুলিকে বাজেয়াপ্ত করা হচ্ছে? মূলত সেই কারণে রাজু আলুওয়ালিয়ার নেতৃত্বে বিক্ষোভ প্রদর্শন করা হয় টোটো চালকদের সাথে। তাদের দাবি, নির্দিষ্ট নিয়ম মেনে টোটোর রেজিস্ট্রেশন দিতে হবে, বাজেয়াপ্ত টোটোগুলি ছেড়ে দিতে হবে, নির্দিষ্ট টাকা নিতে হবে, অতিরিক্ত অর্থ আদায় করা যাবে না। তবে এখন প্রশ্ন হচ্ছে, আসানসোল তুমি কার? আসানসোলের রাস্তা তুমি কার? টোটোর, সাধারণ মানুষের, নাকি অন্য কারোর? এ ব্যাপারে সাধারণ মানুষ যথেষ্টই বিরক্ত। কিন্তু নির্দিষ্ট কোনো নিয়ম নীতি না থাকলেও কিভাবে টোটো নিয়ন্ত্রণ করা যাবে তার কোনো দিশা এখনো পর্যন্ত শ্রমিক সংগঠন এমনকি পরিবহন দপ্তরও দিতে পারেনি। রাস্তার ট্রাফিক সিস্টেমকে ঠিক করতে যৌথভাবে প্রতিটি শ্রমিক সংগঠন এবং পরিবহন দপ্তর কাজ করুক, এটাই চাইছে সাধারণ মানুষ। বিক্ষোভ প্রসঙ্গে কি বলেছেন টোটো চালক এবং শ্রমিক নেতা রাজু আলুওয়ালিয়া, শোনাবো আপনাদের। এসবিএন আসানসোল।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, শ্রমিক নেতা মোলাই ঘটক জিন্দাবাদ, মজদুর নেতা মোলাই ঘটক জিন্দাবাদ, অভিজিৎ ঘটক জিন্দাবাদ। শ্রমিকের স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আপনি জানেন যে সমস্ত টোটো চালকরা আজকে যখন রাস্তায় বারবার আসছে, শান্তিপূর্ণ আন্দোলন করছে, তাদের যে দাবি, ন্যায্য দাবি আপনারা জানেন, তিরিশ তিরিশ নম্বরের মতো টাইম ছিল, কিন্তু তার আগে গাড়ি ধরা হয়েছে দেড়শো গাড়ি, বিভিন্ন থানা আজ পর্যন্ত আটকে আছে, মানুষের রোজগার চলে গেছে। আর দশ দিন বারো দিন ধরে ওরা না খেয়ে মরছে, তো মানুষের মধ্যে একটা ক্ষোভ থাকবেই। তো সে আমাদের কাছে জানাচ্ছে, আমরা বারবার ওদের সঙ্গে যোগাযোগ করছি। আরটিও বলেছিল, কিন্তু আজ পর্যন্ত গাড়িগুলো ছাড়েনি, দেড়শো গাড়ি, এবং আজ পর্যন্ত কোনো কাউন্টার খুলেনি রেজিস্ট্রেশনের জন্য। আমরা সেই জন্য আজকে এসেছি। আজকে আমরা ডিএম সাহেবের সঙ্গে কথা বলে আমরা আবার দুদিন পর আবার এই কর্মসূচিটা নেব, কিন্তু এবার যে কর্মসূচি হবে উগ্র কর্মসূচি হবে। কেন যে অধিকারী আমাদের মা মাটি মানুষ সরকারের ছবি খারাপ করছে, তাকে কিন্তু আমরা বহিষ্কার করবো, মানে বরখাস্ত করার জন্য, তাকে সাসপেন্ড করার জন্য আমরা কিন্তু আমাদের নেতৃত্ব যাবো।
আপনার নাম?
রাজু আলওয়ালে, আইএনটিটিইউসি নেতা, আসানসোল।
এখন কি ডিএম কাছে যাবেন?
সমস্যাটা এইটা যে আমাদের গাড়িটা ধরা হয়েছে, আমাদের এখানে দেড়শো গাড়ি ধরা হয়েছে। আমাদের এইটাই আছে যে যে আমাদের গাড়ি ছাড়তে হবে, আর যে আইন হিসাবে যেটা করা হয়েছে হাজার টাকা, সেটা আমরা করতে সবাই রাজি আছি। যে আমরা রোজ রোজ এসে এখানে দাঁড়িয়ে আছি, তাহলে আমরা হাজার টাকাও কোথা থেকে কামাবো? যে গাড়িটা রোজ রোজ প্রত্যেক দিন বন্ধ করা হয়ে যাবে, তো ওইটা তো আইন আপনাকে সব করতে হবে। আমরা তো সবাই রাজি আছি, কেউ বলছি না যে করবে না। ওইটা করতে হ্যাঁ
বাংলা সহায়তা কেন্দ্র থেকে তো করা হচ্ছে।
আর না করলে পরে আমরা ছেলে ফেলে নিয়ে দাঁড়াবো, আর কি করব?
বাংলা সহায়তা কেন্দ্র থেকে, পশ্চিমবঙ্গ সরকারের বাংলা সহায়তা কেন্দ্র আছে, সেখান থেকে
পরিষ্কার। আপনাদের অনলাইনে করার কথা বলেছে, আমরা চেষ্টা
হ্যাঁ
না না বাংলা সহায়তা
করেছেন?
হ্যাঁ আমরা চেষ্টা করছি, এখন হচ্ছে না বলছি।
কেন্দ্র।
তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। শ্রমিক শ্রমিকের স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তুই নিচেটা মানে আমি উপরটা মারছি, তোকে দিন দেবো।
তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero.
Zero one double four nine.
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.